সাম্প্রতিক সময়ে মাননীয় সুপ্রিম কোর্টের যে রায়, যে 26,000-এর মতো চাকরি প্রার্থীদের চাকরি চলে যাওয়ার যে ঘটনা, এই ঘটনা সত্যি বলতে গেলে আমরা যারা কম বয়সী এবং যারা আগামী দিনে একটা স্বপ্ন দেখি নিজের পায়ে দাঁড়ানোর, স্বপ্ন দেখি সমাজে কিছু কন্ট্রিবিউট করার, তাদের কাছে তো একটা অন্ধকারের মুহূর্ত বটেই। এর পাশাপাশি আমরা যারা কম বয়সী, এছাড়াও যারা সমাজের বাকি অন্য অংশের মানুষ, তাদের কাছেও কিন্তু কম অন্ধকারের বিষয় নয়। কেন বলছি? 26,000 চাকরি প্রার্থীদের চাকরি চলে যাওয়া, তার মানে তো খালি 26,000-এর পেটে লাথি পড়া নয়। এর সঙ্গে যদি গড়ে আমি চার পাঁচজন করেও ধরে নিই, তাহলেও প্রায় 1 লক্ষ বা 1 লক্ষের একটু বেশি, এত বড় অংশের মানুষ এই পুরো বিষয়টার জন্য ক্ষতিগ্রস্ত হবে। আপনারা বলতে পারেন যে 26,000-এর মধ্যে তো কিছু অংশ আছে যারা অবৈধভাবে চাকরি পেয়েছে, কিন্তু এটাও ঠিক, এর মধ্যে একটা বড় অংশ আছে যারা বৈধভাবে চাকরি পেয়েছে, কিন্তু তৃণমূলের দুর্নীতি, রাজ্য সরকারের অপদার্থতা, রাজ্য সরকার দুর্নীতিকে সঙ্গে নিয়ে চলতে চায়, দুর্নীতিবাজদেরকে আড়াল করতে চায় বলে সামগ্রিক পুরো প্যানেলকে আজকে বাতিল হতে হলো। মহামান্য সুপ্রিম কোর্ট বা মহামান্য হাইকোর্ট যে রায় দিয়েছে, সেই রায়কে আমাদের সকলকেই মাথা পেতে নিতে হবে। তার কারণ আমাদের দেশের আইন ব্যবস্থা যেটা, সেই আইন ব্যবস্থার উপর তো ভরসা রাখতে হবে এবং আইন ব্যবস্থা রায় দেয় এভিডেন্সের ভিত্তিতে, পরিস্থিতির যেই বিষয়গুলো নির্দিষ্টভাবে উঠে আসে তার উপরে ভিত্তি করে। কিন্তু এটাও ঠিক যে এটা একটা হিউম্যানিটেরিয়ান গ্রাউন্ডের বিষয় চলে আসছে। কারণ অনেকে হয়তো ফেসবুকে আমার কমেন্ট, আমার পোস্টে বা অনেকের পোস্টে কমেন্ট করছে যে বেসরকারি লোকেদের চাকরি চলে যায় হামেশাই, এই নিয়ে তোমরা কেন কথা বলো না? নিশ্চিতভাবে আমরা বেসরকারি হোক, সরকারি হোক, আধা সরকারি হোক, সমস্ত ধরনের অর্গানাইজড এবং আনঅর্গানাইজড সেক্টরের শ্রমিকদের বা যারা কাজ করে, কাজের সঙ্গে যুক্ত, চাকরি করে যারা, তাদের সঙ্গে, তাদের ব্যাপারে আমরা কথা বলি। কিন্তু বুঝতে হবে, এখানে আরেকটা বিষয় এখানে মোড়কের মধ্যে রয়েছে। কি মোড়ক? এক, বলা হচ্ছে যে এরা অন্য ডিপার্টমেন্টে অ্যাপ্লাই করে চলে যেতে পারে, কিন্তু বুঝতে হবে 10 বছর আগের পরিস্থিতি আর 10 বছর এখনকার পরিস্থিতির মধ্যে আকাশ পাতালের ফারাক আছে।
তখন পরীক্ষা দিয়ে পাশ করেছে, মানে এখনো সেইভাবে সেই সময়কার কারিকুলাম বা এটা তো চাকরির পরীক্ষা তো একটু অন্যভাবে হয়, মানে তার তো অ্যাপটিটিউডের ব্যাপার, এখানে তো খালি আপনি কত লিখতে পারেন কি পারেন তার উপর ভিত্তি করে হয় না। তাই তার একটা গুরুত্ব থাকে। তাই 10 বছর আগে পরীক্ষা দিয়েছে, এখনো যে সেই জায়গায় তার অ্যাপটিটিউড বা ওই জায়গায় চাকরি কেন্দ্রিক পরীক্ষা পারবে এর কোনো গ্যারান্টি নেই। দুই, কি বলা হচ্ছে যে না পারলে 3 মাসের মধ্যে 12% বেতন সহকারে সব টাকা সরকারকে ফিরিয়ে দিতে হবে। আপনি যদি আনুমানিক ধরে নেন যে একজন শিক্ষকের মাইনা 50,000 টাকা, 9 বছরে 70 থেকে 80 লক্ষর কাছাকাছি, 10 বছর ধরে নিন প্রায় 70-80 লক্ষ টাকার কাছাকাছি, মানে নিয়ার অ্যাবাউট 1 ক্রোর, এত টাকা এক একজন শিক্ষককে ফেরত দিতে হবে। এদের অনেকেরই ফ্যামিলি রয়েছে, এদের অনেকেরই অনেক পরিবার সহ অনেক দায়িত্ব রয়েছে। এই বিষয়গুলো যখন উঠে আসে তখন তাদের পক্ষে এত টাকা তো দেওয়া সম্ভব হবে না, কারণ অনেকেই তো যোগ্য, অনেকেই পড়াশোনা করেছে, অনেকেই আছে যারা স্কুল থেকে কলেজ লাইফে এমনকি পরীক্ষার খাতায় তারা সেরা সেরা হয়েছে। তাহলে তাদের ক্ষেত্রে অন্যায় হচ্ছে নয় তো? অন্যায় হচ্ছে, এবং এর হওয়ার পিছনে অন্যতম একমাত্র কারণ হচ্ছে রাজ্যের তৃণমূলের সরকার। তৃণমূলের নেতারা যারা টাকার বিনিময়ে চাকরি চুরি করেছে, চাকরি বিক্রি করেছে, they are the sole responsible for this entire chaos. এবং এটা জনগণকে বুঝতে হবে, আমাদের সকলকে বুঝতে হবে, এই পুরো দুর্নীতির মাথা হচ্ছে তৃণমূল কংগ্রেসের সরকার, এই পুরো দুর্নীতির মাথা হচ্ছে তৃণমূলের দল, এবং তারা এই যে প্রক্রিয়া তৈরি করেছিল। এখন অনেকে সাধু সাজতে আসছে, কেন দায় নেবেন না? দায় নিতে হবে না? আপনাদের সরকার চাকরি বিক্রি করেছে বলে আজকে এই ভয়াবহ পরিস্থিতি হয়েছে বেকার যুবদের। এবং আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে, এক, এই সরকারকে যদি তাড়ানো না যায় তাহলে আগামী দিনে এই ধরনের ঘটনা আবার ঘটবে। দুই, বর্তমানে এই 26,000-এর ছেলে মেয়েদের জন্য উপযুক্ত ব্যবস্থাপনা করতে হবে রাজ্য সরকার। উপযুক্ত ব্যবস্থা মানে তাদের ঠিকঠাক জীবন জীবিকার ক্ষেত্রে যাতে সমস্যা না হয়, তার সমস্যার সমাধান করতে হবে। এবং তার পাশাপাশি হিউম্যানিটারিয়ান গ্রাউন্ড থেকে, হিউম্যানিটারিয়ান গ্রাউন্ডের মাথায় রেখে সমস্তটাকে বিচার করার জন্যই ব্যবস্থাপনা গ্রহণ করতে হবে। আর যদি না করতে পারে তাহলে আগামী দিনে পশ্চিমবাংলার রাস্তাঘাটে আগুন জ্বলবে, পশ্চিমবাংলার ছাত্র যুবরা রাস্তায় নেমে যাবে, এ তো চলতে পারে না। তাই সকলের কাছে আহ্বান, সত্যি বিষয়টা জানুন এবং সত্যি কথাটাই মানুষের কাছে পৌঁছে দেওয়াটা আমাদের কাজ। এই একমাত্র দুর্নীতির একমাত্র কারণে রাজ্যের তৃণমূল কংগ্রেস দল এবং তার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।